আমি ভুল বশতে আমার বড় তোর কাছে বন্দুক তুলছি ভাই, কয়েকটা টাকার জন্য ভাই। ভাই প্লিজ তোর পাও ধরে কই না ভাই, এই কথা কইস না ভাই।
এখন এখন পা ধরে কাজ হবে না, কাজ হবে না এখন। আপনার যে সময় বন্দুক দিতে সময় কি আপনার মনে আছিল?
ভাই অক্সার আমি বাঁচবো না ভাই।
লে তাড়াতাড়ি আর বিড়ি সারা তাড়াতাড়ি ভরা তাড়াতাড়ি, আজকে পিনিক হবো।
না ভালো করে বানাইস, পাতা মাতা ভালো করে দিস, সেই পিনি গোবো আজকে
হ্যাঁ সেই পিনিক হবো, বেশি করে লাগা।
লাগা, আজকে সেই পিনি গোবো আজকে লাগা।
ভালোই তো আসো যাও আসো, ভালোই তো আসো যাও আসো, দে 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 একটান মারি দে আগে তাড়াতাড়ি।
না না
টাকা ঢুকা নাই এমনি, টাকা ছাড়া কোনো খাওয়া নাই, যা টাকা লয়ে গা।
এটা কথা কইলে ভাই, আমি কি তোমার খাওয়াই না নাকি?
এটাই কথা, কিনে আনছি না, মাগনা দিছে, টাকা লয়ে গা যা।
দে দাদা দে একটু টান দে।
এই আর দিস না, টাকা ছাড়া কোনো খাওয়ার নাই, কিনে আনছি, টাকা লয়ে গা বাড়িতে যা।
এ দাদা এক টান দে।
দিস না,
টেকা টেকা লে একটু না, সেটু গেছে, আমি টাকা দিছিলাম।
এই এর আগে আমার তো খাইস নাই। হ্যাঁ এক টান দিবে দে, এর আগে আমার তো খুব খাসু, খাইলে আমি শুরু করছি না।
যা খায়া টাকা লয়ে গা, চালু করে টাকা লয়ে যা।
আরে জিনিস তো সেই জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ যা কিনে দেবো, টাকাটা কিনে আনছি, মাগনা আনছি, যা টাকা লয়ে গা, যা চালু কর,
যা টাকা নে, যা যা যা।
যা বাড়ি যা। মানে একটা ই কিনে একেবারে সব ই হয়ে গেছে না। দাঁড়া কালকে থেকে আমি তোকে দেখা দেখা খাওয়া না,
কিনতে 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 টাকা লাগে,
আচ্ছা নিয়ে গা যা।
খাইলাম না।
কিনতে টাকা লাগে তো, যা টাকা নে।
টানো
আরে যা যা টাকা নিয়ে আয়, টাকা নাই মাল খাবে যাচ্ছু। অস্থির জিনিস বন্ধু,
টান দাও, টান দাও, জোরে টান দাও, পিনি গোবো, সেই পিনি গোবো।
অস্থির অস্থির।
টানো।
কোন সকালে বের হয়েছে, এখন আসার খবর নাই, এখন নাই খেলো। রাতে খাবো কি, বাজার ঘাট কিছু করা লাগবে না?
এই বক বক করে কি করতেছিস? তো শুনতেছি না আমি, এত বক বক এসে কিসে থেকে?
কি আছে?
অত কথা শুনবে না, তাদের টাকা দে।
কিসের টাকা দেবো আমি?
কিসের টাকা দেবো তুই জানিস না? আমার দরকার টাকা দিবি।
আমি এদের বাপের বাড়িতে টাকা লিয়েছিলাম, কাজ কিছু করো না, বাপের হাতে টাকা লিয়ে এসে দিই। কি করো তুমি এত টাকা তুমি? হ্যাঁ,
বাবা বাপের বাড়ি থেকে টাকা আনবে না কোন থেকে আনবে? এত সুন্দর একটা জামাই পেয়েছে তুমি বুঝতেছো না। এই অত কথা শুনতে পারবো না, তাদের টাকা বাই কর।
আমি কোন টাকা দিতে পারবো না।
কি টাকা পয়সা দিতে পারবি না মানে? তুই তো ভালো করে জানিস আমার মা
সেটা আমি বাবার হাতে বিশ হাজার টাকা নিয়ে এসে দিচ্ছি। বাবা সকালে একটা গরু পাইছিল, সেই গরু বেচে টাকা নিয়ে এসে দিছি। হ্যাঁ,
মাগি কয় কি রে বিশ হাজার টাকা দিছে এই কবে? এই বিশ হাজার টাকা এখন কি হয় রে? এই মাগি তুই কয়দিন বুঝা কয় লাগে আমার বিশ হাজার টাকা কিছু হয় না।
বাবা বাচ্চা টাকা নিয়ে কাম করার যোগ্যতা নাই, বৌমা তো ঠিকই পারো তুমি।
এই যদি কাম করে খামো তাহলে তোকে বিয়ে করছি কি আমি? হ্যাঁ তোর বাপের বাড়ি থেকে টাকা আনবি আর আমি খাবো আর করবো।
আমি একটাও এনে দিতে পারবো না, না আমি পারবো না, না আমি নিয়ে আসবো না।
টাকা আনতে পারবি না? আনবি না টাকা? এ হারাম দাদা মাগি, তুই যদি আজকে টাকা নাই আসি দিস তোর পরিস্থিতি খুব খারাপ আছে।
আমি টাকা কোনো টাকা ফেলে দিতে পারবো না। যাও তুমি কি করো কি করো করো দেখো, আমি একটা দিতে পারবো না, সরো।
এই তোর যাইতে আনবো না, টাকা দিতে পারবো না?
না আমি টাকা দিব না,
হ্যাঁ টাকা দিতে পারবো না?
না আমি পারবো না,
যদি টাকা যদি না দিয়ে পারিস আজকে ঝাড়ু দেবে তোর পাশে একবারে আড্ডি কুড়ে কুড়ে হেলাম একবারে।
আমি কোন টাকা দিতে পারবো না।
যা। আরে তুই টাকা দিব না তো, আরে তোকে আমি বন্দুক থুবো, তুই কি মনে করছিস? তোর বন্দুক দিয়ে টাকা নেবো। এই এখনো টাকা নিয়ে যা, ঘর তাড়াতাড়ি।
যাই যাই মগুল ভাইয়ের বাড়ি যাই, আমার ঘরটা ঠিক করা লাগবে, ওদের তো কাজটা করে দেয় নাকি। মগুল ভাই, মগুল ভাই, আমি তি ওই যে আমার বাড়িটা ঠিক করা লাগবে, ভাঙ্গে আছে, পারবেন কি?
কি ভাই, বাড়ি ঘর তো ঠিক করা লাগবে ভাই, মাথা মতো ঠিক নাই। তোর কাছে কি টাকা পয়সা আছে? মানে নেশা মেশা করি না দুদিন ধরে বুঝতেছি, খাওয়া লাগবে আমার।
ও আছে তো টাকা, আমার বাড়িটা ঠিক করা লাগবে, সেই টাকাটা রেখে দিছি।
ঠিক আছে আচ্ছা শোন ভাই, আমি তো কাজ কাম ছেড়ে দিছি, আগের মতো কাজ কাম করি না। তুই একটা কাজ কর, টাকা তো নিয়ে আসু, তুই তো বিয়ে শাদী করিস নাই।
হুম,
দাঁড়া, আমার বউ বলে তোর পছন্দ হয়, তুই এর আগে কইছিলি।
হ্যাঁ একদিন করছিলাম।
নুরসাত, এই নুরসাত, তোর কানের মধ্যে কি ঢোকে না? তোকে ডাক পাচ্ছিস না?
কি আছে কি আছে কি হইছে
এবার কি হয়েছে? আর তুই খুব আছে, টাকা আনার খবর নাই। এনে খারাপ হয়েছে, আমরা খারাপ মদ্দা আমার কাছে খারাপ, আমার কাছে কি বাড়াইছা? এবার খারাপ, ঘুরিয়ে খারাপ।
কি হইছে সেটা তো কবা।
হ্যাঁ এটা দুঃখ এখানে খারাপ। আয় দাও ভাই, তোমার সাথে মনে হয় সেই মিলছে কথাটা বুঝো।
হুম
তুমি এলা উঁচা নাম্বার চাও, মেয়া মানুষ সবসময় খাটো থাকা ভালো, আর বেটা সলবল সবসময় এলা উঁচা থাকা ভালো।
হুম,
একটা কাজ করো ভাই, আমার বউ তোমার কাছে বন্দুক থুমু, খালি বাপের বাড়ি থেকে টাকা আনবি না, আমার মাথাটা তো ভাই নষ্ট হয়ে গেছে।
এগুলা কি কন আপনি মগুল ভাই?
চুপ করে থাকো তো, আমার সেন কি বেশি মাথার ব্রেন? যারা কিছু না খায় তার মাথায় কি ব্রেন আছে? আমার এই বউতে কোনো কাম হইতেছে না ভাই, যেহেতু বউ তোমার পছন্দ, কয় টাকা আনছো তাড়াতাড়ি দাও। এই ছেলে খারাপ সুখে তোর জামাই কয় টাকা বাই করবেন না? আমার টাকার দরকার, মাল খালা কি বুঝতেছিস না?
আমার কবে থেকে জামাই হলো?
আরে শালি এখন থেকে তোর জামাই, এই যে এখন থেকে তোর বন্দুক থুইতেছি, বুঝিস নাই তুই? আরে ভাই তুমি এদিকে এসো, এদিকে এসো, এবার এসো। ওই বউতে আমার চলতেছে না ভাই, তোমাকে টাকা বাই করছি, টাকা বাই করো।
ধরেন।
কত নিয়ে এসে? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এই আজকে থেকে তোর হাতে তুলে দিলাম, যা। তোর মতো বইয়ের আমার দরকার নাই, কিন্তু আমার এই বাড়িতে থাকিস না। তুমি নিয়ে ভাই তোমার বাড়ি চলে যাও গা, নিয়ে তা ঠিক মতো বরণ বসল হরো গা, বুঝছাও? ও বাপের বাড়ি থেকে টাকা আনে, কিন্তু আমি টাকা না বাদ দিছি, দিয়ে বেঁচে দিলাম। ভালো থেকো, খোদা হাফেজ।
আপনি ভালো না আমাকে বেতালে।
আরে পাগল নাকি তুমি? এইরকম মেয়ে পাঁচ হাজার টাকা তুমি পাইবে এই কালে? ও একটা সোনার ডিম পাড়া হাঁস, মনে করো বাড়ি থেকে তোমাকে বস্তা বস্তা টাকা এনে দিবি, খালি তোমার ওর মন মতো থাকলি। কিন্তু বাড়িতে এখন অভাবের কারণে মনে করো যে টাকা আনবে বাড়ি দিছে না, ওক দিয়ে তো আমার লাভ নাই, আমার তো মনে হয় যে মাল খাওয়া লাগবে। কত বুঝতে পারছ? তাহলে তুমি এক কাজ করো, ওক নিয়ে বাড়ি বিলে চলে যাও, আর আমি টাকা বাঁচি, আমি জায়গা মতো চলে যাই।
আমি আসলাম আপনার কাছে ঘর সারানোর জন্য, আর আপনি আমার হাতে বউ তুলে দিলেন। যাক ভালো হয়েছে, আমারও বউ নাই, ওই নিয়ে দাও।
আরে ভাই শোনো, তোমার ঘর সারা লাগবে না নে, যে জিনিস তোমাকে দিয়ে দিলাম গাছতলা তো থাকতে পারবে নি, আর ঘর মার সারা মারা ঝামেলা আছে, এটা তুমি নিয়ে যাও, তোমার কামে লাগবে না, যাও।
যাই রে, নেশার টাকা যেন তুই আর একজনের কাছে আমাকে তুলে দিলি, তোর কপালে দুঃখ আছে, থাক তুই, আমি গেলাম।
এ কপালে দুঃখ আর কি হবে রে, যা।
মাল তো সেই আজকে।
হুম, পিনিক সেই পিনিক আজকে।
শালা মুকুল, শালা মুকুল মজা লাগতেছে, লাগা।
টাকা ছাড়া মাল খাইতে।
হ্যাঁ মুকুল আইলে এবার মাল দিবি না, ওই টাকা ছাড়া হয় সবসময়।
এই এই দেখ, এই যে টাকা দেখ,
না না, মোগল একটা মাল আলু না আলু না। এ টাকা লিচ্ছে,
টাকা লইছে।
ব্যাংকে টাকা দেখ, মাল একটা ভরছি।
নে নে ধর ধর।
ধ্যাৎ, তোমার তো বলবো আমাকে।
দে দে মুকুলটা বিড়ি দে, এক প্লেট আন দে।
লে এই আরেকটা বানা, আরেকটা বানা, আরেকটা বানা দে,
মুকুল টাকা নিয়ে আইছে।
হ্যাঁ
আরেকটা বানা, আরেকটা বানা, বানা মুকুল দে দে, টাকা নিয়ে এসছে মুকুল
আর আরেকটা বানা তো মুকুলটা দে।
ভাই আজকে টাকাই
মুকুল কইছে আজকে একটা খাওয়াইবো আমাকে, আমাকে কিনা লাগবো না। দে।
কি তোরা আমাকে অপমান করে দিয়ে পারতেছ না।
খাওয়াইলাম না,
এই দেখ তিনি করছি যাক কয় এক টান
খাওয়াইছি না,
দে।
দুটো টান দিয়ে দেখ, তোরাও খাসু আর এটাও দেখ জিনিস টাকাই তা জিনিস কেনা লাগে।
ঠিকই আছে।
বন্ধু এই মাল কোন থেকে আনছো?
হয়তো এক এক পুরের
সেই জিনিস ভাই,
ওই দেখ,
দাম, এক পুরের দাম আড়াইশো টাকা।
সেই জিনিস, সেই জিনিস।
টান দাও, টান দাও, সেই জিনিস বলো, টান দাও।
আরে এত সুন্দর জিনিস কোন থেকে নিয়ে ভাই?
আহ মাল রে মুকুল কইতে নিয়ে আইছে রে।
হ্যাঁ
আজকে মাল মুকুল টাকা নিয়ে এসছে, মুকুল থেকে টাকা
হ্যাঁ
এই মুকুল হট, আমার হচ্ছে মুকুলের মাল ভালো হয়েছে।
নিয়ে মাল নিয়ে আসবো আজকে, মাল নিয়ে আসবো,
এই এখন যার মতো যা,
চল। হ্যাঁ
টাকা দে, মাল নিয়ে আসবো।
ওই বিকেলে শ্মশানের সামনে দেখা করিস।
ওই টাকার দে ভাই, টাকার দে।
আচ্ছা ঠিক আছে, মাল নিয়ে আসিস।
আরে দেখা পরে চল।
আচ্ছা টাকা লাগবে না, পরে দিব না, মাল খাওয়াইবো না।
কি একটা ভুল করলাম নেশার মাথায়, কি দিয়ে কি করলাম কিছু দিশা পেলাম। বউটা এত সুন্দর ভালোবাসে, বাড়ি থেকে কত টাকা পয়সা এনে দিল, আর সেই বউকে আমি অন্যের হাতে তুলে দিলাম। এখন এই বউটা আমি আনবো কিভাবে? এই বউ ছাড়া তো আমার ভালো লাগে না, খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে গেল। বউ যখন আমার কাছে ছিল তখন বউয়ের মর্ম এত বুঝতাম না, কিন্তু বউ এখন কয়েকটা দিন ধরে নাই, আমার যে কেমন লাগতেছে সেটা আমি নিজেও করতে পারতেছি না। কি করি এই বউ এখন আমি কেমন করে ফেরত আনি? দেখি একটা ব্যবস্থা আমার করাই লাগবো, আমার বউ যে করে হোক আমার ফেরত আনতে হবে। দেখি ওদিকে যাই।
চলেন বেড়ালে আজকে বেচমু, বেচে জুয়া খেলমু। আরেন আর দিকো দলের লোক কোয়ার এখন কোয়া যাবো না, বেড়া চুরি করে বেচছি। চলেন।
তোমাকে বারবার কইলাম যে গরু খেয়ার দিয়ে যায় না, গরু ঘুতায়, শুনলাই না, দিল তো গুতা। আমি ডাক্তারের কাছে যাই, দেখি তখন কি ওষুধ দেয়। কথা কইলে শোনোই না, বারবার কইলাম যে যাইও না যাইও না, কথা কইলে শোনেই না।
রে মুকুল মন খারাপ কে?
প্রশ্ন রে ভাই, কি কুমার কি হবো, বউ ছাড়া ভালো লাগতেছে না, বউ তো বাড়িতে নাই, বিশাল একটা ভুল করে হেলাছি।
কি ভুল করছো ভাই?
আরে টাকার দরকার আছিল খুব, আর জানিসই তো মাল না খাইলে আমার মাথা ঠিক থাকে না। পরে বউটা বন্দুক দিয়ে দিছি। আরে ভাই কইস না, যে আকাশ আছে না, আমি তো মিস্ত্রি কাজ টাজ করি, তো বাড়ি ভাড়া ছিল যে আমার বাড়িটা ঠিক করা যায়, তা আমার মন মেজাজ ঠিক ছিল না।
হুম হুম আকাশ, হ্যাঁ
বউ আগে প্রচুর টাকা এনে দিছে, এখন টাকা এনে দেয় না, না ফিরে আমার কাছে পাঁচটা হাজার টাকা ছিল, টাকাটা নিয়ে বউটার কাছে বন্দুক দিয়ে চলে আসি ভাই। কিন্তু বউ ছাড়া তুই বিশ্বাস কর ভাই, ভাতও খাবার পারতেছি না, মনে করতে রাতে ঘুমও ধরে না। আর বউ যখন আসিল এই বউয়ের মর্ম আমি বুঝি নাই, মানে এতটুকু গুরুত্ব দেয় নাই, কিন্তু এখন বউ চলে গেছে, এখন বুঝতেছি যে আসলে বউ ছাড়া কেবা থাকে।
তাহলে তুই এক কাম কর, আকাশে পাঁচ যা, যা বড় নিয়ে গা, শুনবো শুনবো, যা বলি শুনবো।
বলে কি শুনবেনি ভাই?
হাত পা জড়া ধর্ম ভাই,
হাত পা ধরে ধরুন মানে কি?
দেখি আপনি যেহেতু বলেন একটা বার চেষ্টা করে দেখি কি করা যায়, কারণ বউ ছাড়া তো আমি বাঁচবো না ভাই।
তাহলে আকাশে বাজ যা, আকাশে বাজ যা, ধরে পা ধর।
এই দেখেন আপনারা কিন্তু, আপনারা আমার ভুল আছে, আপনারা যে আমার সাথে সঙ্গ টঙ্গ দেন, আপনার কিন্তু আবার ঘর ঠিক আছে, শ্বশুর বাড়িতে টেহা আনা না কিছু না, কাম কাজ করেন, বই ভাত কাপড় দেন।
আমার ঘর ঠিক,
আর শালা আমার মাথার মধ্যে কি ঢুকছে, শ্বশুর বাড়ি খালি টাকা নেই আর খালি ফুরাই।
আমরা ঘর ঠিক করে এসে ফুরাই। আর তুই এই কাম ভুল করছিস কি জন্য?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই যা ভুলে আছে যাও, সময় নষ্ট করে লাভ নাই, তাহলে আমি আকাশে বাড়ি চলে যাই।
তুমি আকাশে বাজ যাও। যা। আচ্ছা ঠিক আছে, তুই আকাশের বাইর যা, দরকার হলে পায়ে ধরবো, যা কি করে যা।
ঠিক আছে ভাই। শালার সব বেশ সংসার ঠিক রাখে, আর আমি শালা জীবনে কি করছিলাম ভাই। আকাশ বউ তুমি আর এক মুখ মুখ পর্দা দিচ্ছ কেন? আমি তোমার জামাই তো ভাই। আমি ভুল বশতে আমার বড় তোর কাছে বন্দুক তুলছি ভাই, কয়েকটা টাকার জন্য ভাই। ভাই প্লিজ তোর পাও ধরে কই না ভাই, এই কথা কইস না ভাই।
এখন এখন পা ধরে কাজ হবে না, কাজ হবে না এখন। আপনাদের সময় বন্দুক দিতে এরকম কি আপনার মনে আছিল?
ভাই অক্সার আমি বাঁচবো না ভাই, এই দেখো তোমাকে স্যার আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ভাই তোর দুটো পা ধরে কই ভাই আমাকে বাঁচা, কারণ এই বউ ছাড়া আমি অচল ভাই।
আরে অত টেনশনের কোনো কারণ নাই। আমার গরু হলো গো ঘুতায়, এই গরুর গাছে লোকে খ্যার দিবেন নাকি, খ্যার দিবার যা গুতা দিছে, এখন যাইতেছে ওষুধের নাকি।
কে কি হয়েছে আমার বউয়ের?
ও তো গরু গুতা দিছিল পায়ে।
পায়ে দুঃখ পাইছে? আরে সোনার বতুন পায়ে দুঃখ পাইছে? আরে তুমি দুঃখ পাওয়ার আগে আমি দুঃখ পেলাম নাকি আমি? ভাই আমার বইতে কোনদিন কষ্ট হরাই নাই, তারপরে বহুত কষ্ট করছে। শ্বশুর বাড়ি যা ছিল গরু মরু বেচে কিনে সব টাকা আমাকে দিছে, কিন্তু আমি সব টাকা উড়াছি। বউ তুমি কোনে পায়ে দুঃখ পাইছো বউ? আমি তোমার দুটো হাতে পায়ে ধরে কই আমি বিরাট ভুল করছি, আসলে তুমি ছাড়া যে আমি অচল আমি বুঝতে পারিনি বউ। ভাই বউটা আমাকে দিয়ে দে, হ্যাঁ আমি নিয়ে যা চিকিৎসা করবো না, আর আমি বাড়িতে নিয়ে যাই ভাই।
ভাই আচ্ছা ঠিক আছে, এখন তো বুঝতে পারছেন, নিয়ে যান।
হ্যাঁ আর ভাই শোন, তোর থেকে পাঁচ হাজার টাকা নিছি না, তোর ঘর দোর সারা লাগবো না, আমি কাল সকাল থেকে আসিয়া তোর ঘর দোর সেরে দেবো ভাই, কোনো মিস্ত্রি টাকা লাগবো না ভাই, তুই থাকলে হবো।
হুম আচ্ছা ঠিক আছে, আর জানি কোনদিন বউ বন্দুক থিয়া এই জুয়া খেলা মদ খায় এগুলা জান করেন না।
হুম। আরে ভাই আপনি পাগল হয়েছেন নাকি? এ বউ পেলাম না আমি আসমানে চাঁদ পেলাম, এই বউ ছাড়া আমি অচল হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে,
আরে বউ তুই যদি আমার কাছে না থাকিস তখন যে আমার কেবা থাকে, ঘরে গেলে তো বন্ধ আসে, একটু সেলার ঘরে থুয়ে গেছো না, ওই সেলার তো দেখলি খালি তোর কথা মনে পড়ে। ভাই তুমি যাও, আমি বউ নিয়ে যাসু।
আচ্ছা ঠিক আছে, যান।
আরে সোনা পায়ে দুঃখ পাইছে রে, কোন দুঃখ পাইছো তুমি?
এখন বুঝতে পারছো?
আরে বউ আমি সব বুঝছি বউ, খালি আমি না, এই আশেপাশে যতগুলো লোক জর্গা বিবাদ করবে জামাই বউ, আমি যা যা জর্গা বিবাদ করবে দেবো না, কারণ বউ যে কি সম্পদ, বউ না থাকলে বুঝবো।
বুঝতে পারছেন এখন?
আর যারা জর্গা হরে মনে হয় বাপের বাড়ি বউ গেলে পরে বুঝবে পারবে কে থাকে।